নমস্কার, দেখছেন AllTime Khabar 24। আমরা বিভিন্ন সময়ই আপনাদের পুজো প্রস্তুতি থেকে শুরু করে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দাউসরা একটি বাজার সংলগ্ন এলাকায়, যেখানে প্রতিমা শিল্পী দ্বারা প্রতিমাগুলি তৈরি হচ্ছে। একেবারে শেষ প্রস্তুতি চলছে। আর আগামীকালকেই বিভিন্ন যে গ্রামীণ পূজাগুলি রয়েছে সেগুলিতে এই প্রতিমাগুলিকে নিয়ে যাওয়া হবে। আর শেষ প্রস্তুতিতে আমরাও সেখানে উপস্থিত হয়েছি। আমরা সেই ছবি আপনাদের দেখাবো এবং এখানে কথা বলবো যিনি প্রতিমা নির্মাণ করছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এবছর কতটা পেয়েছে অর্ডার এবং কতটুকু প্রস্তুতির মধ্যে কতদিন আগে থেকে তারা এই কাজ শুরু করে। এবং সর্বোপরি আমরা যদি বলি, ইতিমধ্যে কিন্তু বড় বড় যে প্যান্ডেলগুলি রয়েছে সেই প্যান্ডেলগুলিতে ইতিমধ্যে পুজোর উদ্বোধন হয়ে গিয়েছে। সেই পুজোগুলিতে একেবারে আগরতলার বনেদি ক্লাবগুলি থেকে শুরু করে যে বড় বড় প্যান্ডেলগুলি রয়েছে সেগুলিতে প্রতিমা ইতিমধ্যেই দেখার জন্য দর্শনার্থীদের সুযোগ করে দেওয়া হয়েছে। যদিও গ্রাম বাংলার অন্য চিত্র প্রত্যেক বছরই সেটা থাকে, একেবারে ছোট পরিসরে হলেও গ্রাম বাংলায় কিন্তু একেবারে ষষ্ঠী থেকে প্রতিমা নিয়ে তারা মণ্ডপে বসায়, তারপর সপ্তমী থেকে পূজার্চনা চলে, একেবারে গ্রামীণ আনন্দ মেতে ওঠে মানুষজন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। আর এই উৎসবে জাতি জনজাতি সকল অংশের মানুষ কিন্তু একত্রিত হয়। আর আমরা কথা বলবো আজকে এখানে শেষ প্রস্তুতিতে আমরা উপস্থিত হয়েছি দাউসরা বাজার সংলগ্ন এলাকায় এবং যিনি প্রতিমা তৈরি করছেন তারা একেবারে শেষ তুলির টান টানছে। আমরা সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি AllTime Khabar 24 এর পর্দায়। আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আপনাদের যে ছবি দেখাই, বিভিন্ন মণ্ডপ সজ্জা তৈরি করা হচ্ছে প্রতিমা নিয়ে যাওয়ার জন্য। আর ঠিক তার আগে আজ পঞ্চমী চলছে, আর এই পঞ্চমীর দিনে বহু জায়গায় প্রতিমাও উদ্বোধন হতে চলছে। আর ঠিক এই মুহূর্তে আমরা গ্রামীণ এলাকায় যেহেতু আছি, সেই এলাকাগুলিতে একেবারে শেষ তুলির টানেই কিন্তু প্রতিমাকে সাজিয়ে তোলা হচ্ছে মা দুর্গাকে। মূলত প্রত্যেকটা বছরই যেভাবে সাজিয়ে তোলা হয় ঠিক সেই আঙ্গিকেই মানুষকে আনন্দ দেওয়ার লক্ষ্যে ক্লাবগুলি যেভাবে প্রস্তুতি নিচ্ছে, দিনরাত এক করে কাজ করছে, ঠিক তার পাশাপাশি কিন্তু সবচেয়ে যাদের বড় অবদান থাকে প্রতিমা শিল্পীরা, তারা কিন্তু একেবারে নিজেদের দিন রাত কাটিয়ে কিন্তু সেই কাজ করে। আমরা কথা বলার চেষ্টা করব যিনি এখানে আছেন।
বছর।
এদিকে একটু।
16 বছর।
16 বছর ধরে। এবছর কতটা অর্ডার হয়েছে?
9টা।
9টা। তার মধ্যে কোন কোন জায়গা থেকে আপনার কাছে?
নমনজয়, মহারানীপুর দুইটা, নমনজয়, শিব মন্দির, রায়দাস, বিনয় চৌমুহনী, দাসরা বাজার, ভাগবের, লক্ষ্যচন্দ্র,
কতদিন আগে এই প্রতিমার অর্ডারগুলি আপনাদের কাছে আসে?
এক মাস।
এক মাস আগে। তখন থেকেই আপনারা প্রস্তুতি করেন নাকি এর আগে থেকেই আস্তে আস্তে আপনারা?
এর আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়, ওই মাথা টাথা তৈরি হয়, বন্টন হাত টাত বান্ধা হয়।
হুম। হুম। এই বছর কি রকম উৎসাহ দেখতে পাচ্ছেন যারা কমিটি থেকে আসছে, আপনাদের অর্ডার দিয়েছে?
ভালো, অন্যান্য বছরের তুলনায় এবার খুবই ভালো।
এরকম কি হয় যে প্রতিমা কোন দিন আপনারা অর্ডার দিয়ে দেন তাদেরকে?
ষষ্ঠী দিন।
ষষ্ঠীর দিন, সবাই ষষ্ঠীর দিন নেয়?
ষষ্ঠী দিন বেলা 2টা 2:30 থেকে রাত্র 10টা 11টা 12টা অবধি নিয়ে যায়।
নিয়ে যায়। কি কি রকম আশা রাখতে পারছেন, এরকম কতটুকু এবার সাজিয়ে তুলতে পারছেন মাকে?
চেষ্টা করবো যতটুকু তাড়াতাড়ি পারা যায় তারা মূর্তিগুলা বুঝাই দেওয়ার।
হুম। এছাড়া আপনাদের কি আকাঙ্ক্ষা থাকবে মানুষের কাছে?
আকাঙ্ক্ষা তো সবসময় থাকবো যাতে আরো উন্নতির দিকে যায়, আরো ভালো হয়, মার আরাধনায় যাতে সবাই আগ্রহ হয়, পূজা অর্চনা যাতে ভালো হয়। এই
দিন রাত এক করে তো আপনারা এই কাজগুলি করেন, তার মাঝখানে এই পুজোর দিনগুলিতে আপনারা কিভাবে কাটান?
পুজোর দিনগুলি তো শুয়েই থাকি বেশিরভাগ।
পুজো দেখতে যাওয়া হয়তো?
কই নবমী দশমী।
আচ্ছা, আপনারা যে প্রতিমাগুলি তৈরি করেন সেই প্যান্ডেলগুলিতে যান তো?
ও যাই, সব দিতে যাইতে পারি না। এই নমনজয় মহারানীপুর এই দিতে যাইতে পারি না, এটি তো অনেক দূরে, ওই কাছে যেটি আছে এই দিতে যাই।
এগুলিতে যান? আচ্ছা, এগুলো একটু দূরে। আচ্ছা, তখন এখানে গিয়ে কতটুকু আনন্দ পান?
খুবই আনন্দ, তারা তো খুবই সমাদর, বা তারার এখানে মণ্ডপে পূজা করার লাগিয়ে আজকে কয় বছর যাবত তারা খুবই আগ্রহ, আপনি ঠাকুর ভাই আপনি আয়া পূজাটা করেন, কিন্তু আমার তো কাজ করতে করতেই যান
হুম। এমনিতে পূজা করা হয় না নাকি?
না, পূজা করতে পারি না, সময়ের অভাবেই পারি না, যান তোর হয়ে যায় এই কাজ করতে করতে।
একেবারে শেষ তুলির টান টানছেন মাকে একেবারে রূপ দেওয়ার জন্য, যেহেতু পূজা অর্চনার মাধ্যমে হবে, সেই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে আর কি বলবো, যাতে অতি তাড়াতাড়ি শেষ দিতে পারি বা মা যাতে সুন্দর রূপে আয়ে, এই আর কি।
একেবারে আমরা কথা বলছিলাম, আপনার নামটা কি?
অধীর আচার্য।
অধীর আচার্য। একেবারে অধীর বাবুর সাথে কথা বলছিলাম এবং এখানে যে প্রতিমার শেষ তুলির টান টানছে আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। প্রতিমা একেবারে শেষ তুলির টান, আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি, মণ্ডপগুলিতে যেভাবে সাজিয়ে তোলা হচ্ছে ঠিক একইভাবে মৃৎশিল্পীরাও কিন্তু তাদের হাতের কাজের যে গুণাগুলি সেগুলি দিয়ে মাকে সাজিয়ে তুলছে, আর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে যদি আমরা ছবিগুলি দেখাই প্রতিমার, এখানে জাতি জনজাতি বিভিন্ন অংশের পাসরা দিয়েও কিন্তু সেখানে প্রতিমাগুলিকে সাজিয়ে তোলা হচ্ছে, আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
আমরা সরাসরি দাউছড়া বাজার সংলগ্ন এলাকা থেকে রয়েছে এবং এখানে যিনি অধীর আচার্য দ্বারা এই প্রতিমা তৈরি হচ্ছে, এবছর মোট 9টা প্রতিমা তৈরি করেছে। আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমরা বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, বিভিন্ন পুজো মণ্ডপের প্রস্তুতি এবং প্রথমেই বলেছি যে বিভিন্ন বড় ক্লাবগুলি বা সংস্থাগুলি যেভাবে প্রতিমা 2-3 দিন আগে থেকেই তাদের প্রতিমা উন্মুক্ত করে দেওয়া হয় মানুষের জন্য, যাতে দর্শনার্থীরা দেখতে পারে সেই উদ্দেশ্যে। আর গ্রামীণ এলাকায় কিন্তু অন্য চিত্র, একটা আনন্দের আলাদা আবহ তৈরি হয় এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে। সেখানে মেতে উঠে জাতি জনজাতি সকল অংশের মানুষ, আর সেই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু মৃৎশিল্পীরাও তাদের কাজ একেবারে চলছে, তাদের শেষ প্রস্তুতির টান। আমরা সরাসরি সেই দাউছড়া বাজার থেকে রয়েছে, দেখতে থাকুন AllTime Khabar 24।